না কেন? তো চুপচাপ আছে। সেই জন্য যখন দেখলেন যে এতবার বলার পরও রাগ, এরা কোনো কথাই বলছে না, তো রাগান্বিত হয়ে গেলেন। তখন তরবারি বার করলেন। তো জিন বাদশাহ সরাসরি যখন দেখলো যে এই আওয়াজ কার, কোথা থেকে আসছে, এই আওয়াজ তো সাধারণ মানুষের আওয়াজ নয়। জিন বাদশাহ নিজের রাজত্ব ছেড়ে দিয়ে সরাসরি উনার কাছে চলে এসেছে যে এই আওয়াজ এইখান থেকে আসছে। বিলায়তি শক্তি রয়েছে তো জিনের, এসে হাজির। তো চেহারা দেখেই, পোশাক দেখেই তখনই সালাম দিয়ে দিয়েছে যে হুজুর আপনি এখানে কে, আর আপনি এখানে এসেছেন কেন? বলছে আমি এসেছি আমার কিছু ব্যক্তিকে আপনারা এখানে হয়তো বন্দি রেখেছেন, যা আমি প্রশ্ন করলে উত্তর দিচ্ছেন না, আর আমি খুঁজে পাচ্ছি না কোথায় আছে বলেন, কিন্তু আপনাদের হাতেই আছে। কেন? যে আমাকে 2 থেকে 3 জন এসেছিল আমাকে ধরার জন্য, কিন্তু আমাকে ধরতে পারেনি। তো আমি জিজ্ঞাসা করলে প্রশ্নের উত্তরও দেয় না। তখন আমি